10 পিস 2500 টাকা। সালোয়ার জামা ওড়না সম্পূর্ণ প্রিন্টেড। 10 পিস 2500, 10 পিস 2500। এটা অর্গেন্ডি বাটিক 500 টাকা, মোমবাটিক 400 টাকা, 430 টাকা।
সবগুলো হচ্ছে কালামকারী,
হ্যাঁ, কালামকারী জমজম হইলো 720 টাকা।
সবগুলো কি জমজম সুইস কটন?
হ্যাঁ, সুইস কটন। যদি পেটি নেয় 10টা করে পেটি, তো 800 টাকা করে, 50 টাকা কম। বাসুদেব, বাসুদেব এনতে যেটা নেন এ পর্যন্ত 500 টাকা, 800, যেটা নেন 800। প্রতি কালারে 10টা করে।
আজকে কিন্তু এই মুহূর্তে সোহানা থ্রি পিসের মধ্যে দেখাবো আপনাদেরকে চমৎকার চমৎকার সব থ্রি পিসের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন আছে। যারা থ্রি পিসের কালেকশনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আরো নতুন আরো একটা সন্ধান দেওয়ার চেষ্টা করতে যাচ্ছি। আপনারা দেখেন ডিসপ্লেতে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, সম্পূর্ণ হোলসেল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, আপনাদের এখানে মূলত কত টাকা থেকে স্টার্ট থ্রি পিসের কালেকশন?
আমার এখানে আছে 10 পিস 250, 2500 টাকা।
10 পিস থ্রি পিস 2500 টাকা।
10 পিস জয়পুরি, হ্যাঁ জয়পুরি সম্পূর্ণ, হ্যাঁ 250 টাকা।
আচ্ছা, জয়পুরি থ্রি পিস দিচ্ছেন আপনি 10 পিস 2500 টাকা, মানে 250 টাকা করে পড়তেছে। আচ্ছা, এগুলো হচ্ছে এই থ্রি পিস গুলো না,
হ্যাঁ জয়পুর সালোয়ার জামা ওড়না সম্পূর্ণ প্রিন্টেড, সম্পূর্ণ প্রিন্টেড, রং গ্যারান্টি 100%।
সম্পূর্ণ প্রিন্টের থাকবে এটা, রঙ্গস গ্যারান্টি দিচ্ছেন কিনা ভাই? আচ্ছা, এরপর আর কি আছে ভাই?
এরপর আছে বাটিক, আপনার এই যে চন্ডী বাটিক, হ্যাঁ আপনার 10 পিস, 10 পিস 2500 টাকা।
হ্যাঁ, এগুলো কেমন দিচ্ছেন? এটাও 10 পিস 2500 টাকা দিবেন।
হ্যাঁ 250 টাকা পিস।
আচ্ছা, 250 টাকা পিস। এই যে আমি জাস্ট আপনাদেরকে একটু স্যাম্পলটা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভিউয়ার্স কি কি থ্রি পিস গুলো থাকে ভাইয়াদের এখানে আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি আর কি।
এই যে হ্যাঁ 10 পিস, এই যে 10 পিস 2500 টাকা, এই যে 10 পিস 2500, হ্যাঁ 2500।
এটাও 10 পিস 2500 টাকা, এটা 10 পিস 2500 টাকা, এটাও 10 পিস 2500 টাকা। 2500 টাকা মেলা আজকে নাকি? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তারপর আর কি কি আছে ভাইয়া?
মিশরি 200, 420 টাকা,
এটা হচ্ছে মিশরি 420 টাকা করে।
420 টাকা ফ্রি সাইজ।
ক্যাটালগটা কিন্তু আপনার এরকমটা পেয়ে যাবেন, 420 টাকা ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ 370 টাকা।
এটা 370 করে। এটা কি ইরানি না?
হ্যাঁ ইরানি, যেটা ইরানি মালহা, হ্যাঁ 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 370, 850 টাকা।
আচ্ছা, ইরানি মালহা 370 টাকা করে, 850 করে।
হ্যাঁ এটা হলো আলকারাম।
এটা কি থ্রি পিস ভাইয়া?
যদি পেটি নেয় 10টা করে পেটি, তো 800 টাকা করে, 50 টাকা কম, 800 টাকা।
আচ্ছা, যদি কেউ এক পেটিতে 10 পিস থাকে, এক পেটি নিলে
হ্যাঁ 10 পিস পেটি পেটি নিলে 800 টাকা, 800 করে, এক 850 টাকা,
800 করে রাখবেন। আর যদি কেউ এক পিস নেয় সেক্ষেত্রে 850 টাকা। মানে পাইকারি থেকে একটা যদি সিঙ্গেল নেয় এক 50 টাকা করে বাড়বে।
50 টাকা বাড়বে।
আচ্ছা, মানে এখানে যতগুলো প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি যাই নেক করে পাইকারি থেকে খুচরা নিলে 50 টাকা করে বাড়বে।
হ্যাঁ 50 টাকা বাড়বে।
শুধুমাত্র 50 টাকা বাড়িয়ে দিলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা এক পিস কেজি নিতে পারবেন।
জমজম হইলো 720 টাকা, 720 টাকা।
720 টাকা করে জমজম।
পাকিস্তানি জমজম সুইস কটন 800 টাকা, 800 টাকা পিস, অরিজিনাল 800 টাকা পিস।
এটা হচ্ছে পাকিস্তানি জমজম সুইচ অরিজিনালটা এটা নাকি? এগুলো সবগুলো কি জমজম সুইস কটন?
হ্যাঁ সুইস কটন 800 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050, এই যে 1100 টাকা।
সব হচ্ছে কত বললেন যেন? 1000 করে। হ্যাঁ হ্যাঁ, 1100।
হ্যাঁ ওড়না সেলোয়ার সম্পূর্ণ কাজ 1100 টাকা।
আচ্ছা, এটা কি জর্জেটের মধ্যে হবে?
হ্যাঁ জর্জেট, জর্জেট।
জর্জেটের মধ্যে
আর এই যে বাসুদেব আছে, বাসুদেব, এই যে ইন্ডিয়ান বাসুদেব, যেটা বাসুদেব, হ্যাঁ এটা আপনার 1750 টাকা।
ইন্ডিয়ান কি বাসুদেব না? কত করে দিচ্ছেন এটা? এটা হচ্ছে ইন্ডিয়ান কি বাসুদেব বলছিলেন?
বাসুদেব, বাসুদেব 1750।
1750। আচ্ছা, ফুল বডির মধ্যে এরকম কি আপনার জারি ওয়ার্ক করা থাকবে নাকি?
হ্যাঁ ফুল বডিতে কাজ।
হ্যাঁ, 1750 পাইকারি না আপনাদের এটা?
হ্যাঁ পাইকারি, পাইকারি 500 টাকা।
হ্যাঁ,
এনতে যেটা নেন এই পর্যন্ত 500 টাকা। হ্যাঁ 500 টাকা।
সব হচ্ছে 500 টাকা এগুলো, মানে এখান থেকে যা নিচ্ছে 500 টাকা।
আর এনবাসে, হ্যাঁ, আর এটা আছে গঙ্গা, গঙ্গার মধ্যে 800 টাকা গঙ্গা।
আর এগুলো কোনটা? এই যে এটা
হ্যাঁ, এগুলি গঙ্গায়। আর ATX 800 টাকা।
800 করে,
হ্যাঁ, 800, যেটা নেন 800।
মানে এখানে যা দেখতে প্রত্যেকটা হচ্ছে 800 টাকা করে।
হ্যাঁ, 800। হ্যাঁ, এই যে পেটি যেগুলি 800 টাকা, এই যে 800 টাকা।
মানে এই যে উপরে দেখছি আমরা, এটার পেটিগুলো হচ্ছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি 800 টাকা।
এগুলো সব 800 টাকা।
হ্যাঁ, 800, এই যে 800, এই যে 800, এই যে 800, পুরা বডি, হ্যাঁ পুরা বডি কাজ, এই যে 800, নিচে কাজ গলায় কাজ, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরো বডির মধ্যে কাজ থাকবে? সম্পূর্ণ পাইকারি রেট এগুলো আপনাদের।
হ্যাঁ, পাইকারি রেট 800 টাকা।
আচ্ছা, কেউ যদি খুচরা নেয় সেক্ষেত্রে 50 টাকা বাড়বে, মানে যাই হোক না কেন খুচরা নিলে 50 টাকা বেশি হবে, শুধুমাত্র 50 টাকা বেশি দিলে পাইকারি রেট পাইতেছে।
হ্যাঁ, খুচরা নিলে 50 টাকা বেশি। হ্যাঁ, 50 টাকা বেশি পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে সালোয়ার কাজ হইব, ওড়নায় কাজ হইব।
সালোয়ার কাজ এবং ওনার কাজ।
হ্যাঁ, এটা আইসক্রিম রেট যেটা বলে, এটা 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। আসলে ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট কিছু কিছু করে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে ভাইয়ের এখানে কি কি থ্রি পিস গুলো আছে এবং কেমন রেঞ্জের মধ্যে আপনারা পাবেন। যারা আসলে থ্রি পিসের ব্যবসা করেন তারা কিন্তু চাইলে এখান থেকে এসে ভিজিট করতেন ভাইদের এই শপটিকে, ঠিক আছে? অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যদি কেউ এক পিস নিতে চান মাত্র 50 টাকা বাড়ালেই কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন।
এটা অর্গেন্ডি বাটিক 500 টাকা, অর্গেন্ডি, হ্যাঁ 500 টাকা।
অর্গেন্ডি বাটিক 500 করে। কালার কটা আছে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, কালার আছে 5টা কালার। হ্যাঁ, এটা 400 টাকা, 400 টাকা মোমবাটিক 400 টাকা, 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। মোমবাটি 400 টাকা দিচ্ছেন,
এই যে কালামকারি 430 টাকা, বড় মাল হবে ফ্রি সাইজ, 430 টাকা, ফ্রি সাইজ 430 টাকা।
একেবারে ফ্রি সাইজ এটা না? এই সবগুলো হচ্ছে কালামকারী 430।
হ্যাঁ, কালামকারি, এই যে কালামকারি 430।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কালামকারী নাকি?
এই যে আন্দা পেটি আছে, এই যে আন্দা পেটি কালামকারি, এগুলি 430 টাকা, 430 টাকা।
এই যে হচ্ছে কালামকারী 430 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এগুলো।
হ্যাঁ,
এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কেমন দিতেছেন ভাইয়া?
এগুলি আপনার 800 টাকা, যেটা নেন 800 টাকা, 800 টাকা।
যা নিচ্ছি 800 টাকা করে। আচ্ছা, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেটিতে পেটিতে আছে কিন্তু বান্ডেল 10টা করে পেটি, কত 800 করে নাকি?
হ্যাঁ, 10টা করে পেটি, প্রতি কালারে 10টা করে। হ্যাঁ, 800 টাকা, এই যে প্রতি কালারে 10টা করে
প্রতি কালার হচ্ছে 10 পিস করে থাকবে পেটিতে, 800 টাকা।
800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর জমজম নিতে পারেন, শুধু জমজম, এই যে পেটি 700 টাকা করে, বিভিন্ন কালার আছে, এটার অনেক কালার আছে, 700 টাকা।
700 টাকা করে জমজম নাকি?
700 টাকা জমজম,
700 টাকা জমজম থ্রি পিস পাচ্ছেন, ভাবা যায় এটা।
20টা করে পেটি, পেটি 20টা, হ্যাঁ 20টা পেটি।
এটা হচ্ছে 20টার পেটি। আচ্ছা, কালার থাকবে কটা?
কালার অনেক কালার আছে, 5টা করে কালার, প্রতি পেটিতে 5টা কালার।
অনলাইনে আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারবেন,
আচ্ছা, যে কোনো প্রান্তে বাংলাদেশ, আর যদি দেশের বাইরে এটাও পারবো আমরা, দেশের বাইরেও পারবো।
দেশের বাইরেও পারবেন এটা। আর যদি কেউ সরাসরি আসে সেক্ষেত্রে যদি খুচরা কেউ নিতে চায় তাহলে 50 টাকা বাড়াই দিলে পাইকারি রেটটা পাবে।
হ্যাঁ, 50 টাকা, হ্যাঁ পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের সপ্তাহে কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টার্ট মাত্র 250 টাকাতে থ্রি পিসের কালেকশন, থ্রি পিসের কালেকশন 250 থেকে শুরু করে 800, 900, 1000, 1500 টাকা পর্যন্ত চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। দেশির পাশাপাশি বিদেশি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন এখানের মধ্যে। সম্পূর্ণ রংকশ গ্যারান্টি সহকারে বাইরে সেল করে থাকেন। যারা পাইকারিতে থ্রি পিসের এই ধরনের কালেকশন নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো প্রোডাক্ট নিতে পারেন, অথবা ভিজিট করতে ভাইদের শপটিকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।